আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা আমার করা দুই হাজার বারো সালের একটা বিল্ডিং। সেটা তিন এটা তিন কাঠা জায়গার উপর দুই ইউনিটের আটতলা বিল্ডিং। এটা দেখেন, এটা হলো থ্রি ডি ভিউ। এটা পুরাটা কালারের মাধ্যমে এবং গ্রুপিংয়ের মাধ্যমে কাজ করছি এবং এটার সানসেটটা একটু এখানে সার্কেলের মতো করে দেওয়া হয়েছে, করে কাজটা করছি। এবং যেহেতু দুই হাজার বারো সালে কাজটা করা, ভিউটা মোটামুটি হয়েছে, মানে ওই সময়কার মধ্যে দেখা যাচ্ছে যে এটাই ভালো ছিল এরকম। এটা নিয়ে কথা বলি। এটার প্রথমে তো প্লটটা এটা দেখেন, এটা হলো প্লট। প্লটের সামনে হলো সাঁইত্রিশ ফিট জায়গা, পিছনেও সাঁইত্রিশ ফিট জায়গা, এইখান দুই পাশে সাতান্ন ফিট দশ, সাতান্ন ফিট দশ করে। এখানে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং হবে। এখানে টোটাল ল্যান্ড একুশশো উনচল্লিশ দশমিক তিরাশি স্কোয়ার ফিট, কাঠাতে দুই দশমিক সাতানব্বই, তিন তিন কাঠায় ধরা যায়, আর শতাংশ পাঁচ শতাংশ ফোর পয়েন্ট নাইন জিরো পাঁচ শতাংশ ধরা যায়। টোটাল যে বিল্ডিং এরিয়া যে কস্ট হবে প্রত্যেক ফ্লোরে যে বিল্ড হবে, কনস্ট্রাকশন হবে সতেরোশো চুরাশি স্কোয়ার ফিট। এখন এটা আটতলা বিল্ডিং কমপ্লিট করতে প্রায় সাড়ে তিন কোটি প্লাস মাইনাস টাকা খরচ হবে। এটা হলো খরচ। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এটা টিপিক্যাল ফ্লোর, এটা সিঙ্গেল ফ্লোর, এটা রুফ ফ্লোর। প্রথমত টিপিক্যাল ফ্লোর নিয়ে কথা বলি। টিপিক্যাল ফ্লোরটা এখানে আমাদের লিফট সিঁড়ি মাঝখানে দেওয়া হয়েছে, দেওয়ার পর এক সামনে একটা ইউনিট, পিছনে একটা ইউনিট। এটা এই ইউনিট নিয়ে কথা বলি। দেখা যাচ্ছে লিফট সিঁড়ি কমন স্পেস একশো বাষট্টি স্কোয়ার ফিট। আর এখানে যখন এই ইউনিটে যখন ঢুকবো তখন এই ইউনিটটা আটশো তিন স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি আমরা। এখানে যখন ঢুকবো এটা লিভিং স্পেস, যখন এই ইউনিটে প্রবেশ করব তখন এটা লিভিং স্পেস, লিভিং স্পেসটা ঢুকেই লিভিং স্পেস বারো ফিট দুই এবং আট ফিট নয় ইঞ্চি। এটা ডাইনিং স্পেস ষোলো ফিট তিন এবং নয় ফিট এক ইঞ্চি। এটা রান্নাঘর সাত ফিট এক এবং আট ফিট ছয় ফিট ছয় ফিট আট ইঞ্চি। এটা বারান্দায় একটা আলো বাতাস প্রবেশ করার জন্য লিভিং স্পেসে চার ফিট সাত এবং পাঁচ ফিট পাঁচ ফিট চার ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট আট দশ ফিট দুই ইঞ্চি। এটা মাস্টার বেডের টয়লেট চার ফিট দুই এবং সাত ফিট এগারো। আর এটা মাস্টার বেডের যে বারান্দা সেটা হলো দশ ফিট আট এবং তিন ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট দুই সাত ফিট এগারো। আর এটা মাস্টার বেড এগারো ফিট নয় এবং নয় ফিট নয় ফিট সাত ইঞ্চি, সরি চাইল্ড বেড। আর এটা হলো বারান্দা দশ ফিট নয় এবং তিন ফিট ছয় ইঞ্চি বারান্দা। এটা হলো এ ইউনিট। এই ইউনিটটা হলো আটশো তিন তিন স্কোয়ার স্কোয়ার ফিট। এপাশে এটা বি বি ইউনিট, বি ইউনিটটা আটশো বিশ স্কোয়ার ফিট। এই বি ইউনিটে যখন ঢুকবো এটা লিভিং স্পেস, ঢুকেই লিভিং স্পেস বারো ফিট দুই নয় ফিট পাঁচ। এটা ডাইনিং স্পেস ষোলো ফিট তিন, নয় ফিট নয় ইঞ্চি। এটা একটা বারান্দা, বা যে বারান্দা দিয়ে আলো বাতাস প্রবেশ করবে, চার ফিট সাত এবং ছয় ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা সাত ফিট এক এবং ছয় ফিট আট ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট আট এবং দশ ফিট দুই ইঞ্চি। এটা বারান্দা দশ ফিট আট, তিন ফিট বারান্দা। এটা অ্যাটাচ টয়লেট। এপাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট নয়, নয় ফিট সাত। আর এটা বারান্দা দশ ফিট নয় এবং তিন ফিটের বারান্দা। এপাশে এটা মাস কমন টয়লেট চার ফিট দুই এবং সাত ফিট এগারো কমন টয়লেট। এটা আটশো বিশ স্কোয়ার ফিট। প্রত্যেকটা ইউনিটে দুইটা করে রুম, দুইটা করে টয়লেট এবং তিনটা করে বারান্দা। এটা একটা একটা পুরাটা ইউনিট, এই পুরাটা ইউনিট হলো ষোলোশো তেইশ স্কোয়ার ফিট। এটা মূলত মালিকেরা থাকবে। এখানে যখন প্রবেশ করব তখন এই সাইড থেকে প্রবেশ করব। প্রবেশ করে এটা হলো লিভিং স্পেস, এই পাশে এটা হলো উনিশ ফিট ছয় এবং এগারো ফিট নয় ইঞ্চি এবং তার সাথে বারান্দা লিভিং স্পেস। এটা কমন টয়লেট চার ফিট দুই, আট ফিট ছয় ইঞ্চি, এখানে বেসিং দেওয়া হয়েছে। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট দুই এবং এগারো ফিট আট ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা বারান্দা। এটা ডাইনিং স্পেস পনেরো ফিট এগারো এবং তেরো ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর, রান্নাঘরটা বড় ছয় ফিট ছয় এবং বারো ফিট তিন ইঞ্চি, যেহেতু অ্যাটাচ ফ্যামিলির জন্য। আর এটা ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংটা দশ ফিট চোদ্দো ফিট এবং এগারো ফিট আট। এটা একটা মাস্টার বেড, মাস্টার বেডের এখানে টয়লেট, অ্যাটাচ টয়লেট, যেটা হলো চার পাঁচ ফিট চার এবং সাত ফিট নয় ইঞ্চি। আর এটা মাস্টার বেড টু এগারো ফিট নয় ইঞ্চি এবং দশ তেরো ফিট তেরো ফিটের তেরো ফিটের মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে বারান্দা। এই পাশে একটা মেন মাস্টার বেড যেটা এগারো ফিট তেরো ফিট চার এবং দশ ফিট দুই ইঞ্চি এবং এটা হলো তার অ্যাটাচ টয়লেট। আর এই পাশে এটা অ্যাটাচ অ্যাটাচ টয়লেট, এটা অ্যাটাচ বারান্দা, এটা অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট সেটা হলো সাত ফিট এক এবং আট ফিট নয় ইঞ্চি অ্যাটাচ টয়লেট। এটা রুফ ফ্লোর, রুফ ফ্লোরে কোথায় কিভাবে হবে সেটা। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখানে দিয়ে এখানে দুইটা পার্কিং হবে। আর এটা হলো গার্ড রুম, আর এটা হলো টয়লেট, কমন টয়লেট। আর এ পাশে এটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম। এই পাশে এই পাশে এক ইউনিট, এই পাশে এক ইউনিট, এই উপরের একই এক ইউনিট যেটা সেটা নিচেও ওই বরাবরই ওইটাই হবে। এটার পুরা ওয়ার্কিং যেটা আছে সেটা নিয়ে কথা বলি। দেখেন আমরা ওয়ার্কিংগুলো কীভাবে করি সেটাও দেখাই। দেখেন এটা হলো এটা হলো ওয়ার্কিং ড্রয়িং, যেটা হলো লেআউট ও মাপ, কোনটা কাজের মাপ, যে কাজ কোনটা কিভাবে হবে, ওয়াল থেকে কলাম কতটুকু দূরে আছে, তারপর ওয়াল থেকে দরজা কতটুকু, জানালা কতটুকু, এগুলা সমস্ত কিছু মাপ দেওয়া আছে এখানে। দেখেন যেন কোনো বাস্তবে কাজ করতে কোনো সমস্যা না হয়। এ পাশেও তাই প্রত্যেকটা মাপ সুন্দরভাবে দেওয়া আছে, কোনো কাজের যেন গাফলতি না থাকে এবং প্রত্যেকটা মাপ সুন্দরভাবে দেওয়া আছে, কাজ করতে কোনো কোনো প্রকারই অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এটা যে ফ্লোর যেখানে চেঞ্জ হয়েছে সেভাবে আমরা কাজগুলো করছি। দেখেন এটা স্ল্যাব লেআউট, রুফের স্ল্যাব কিভাবে হবে সেগুলা দেখেন, এগুলা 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 দেখেন, রূপগুলা কোথায় কিভাবে হবে সেভাবে দেওয়া আছে এবং রূপের মাপগুলা দেওয়া আছে। কাস্টিং করতে কোনো সমস্যা হবে না। রুফের আউটলাইন টেনে কাস্টিং এবং বিম, বিম থেকে কতটুকু দূরত্বে আছে, কলাম থেকে কতটুকু দূরত্ব স্ল্যাব আছে, প্রত্যেকটা মাপ দেওয়া আছে। এখানে রূপে যেটা হবে সেটাও দেওয়া আছে। এখানে লিন্টেল বা ফলস স্ল্যাব এগুলা কোথায় হবে সেগুলো দেওয়া আছে। এখানে ডোর উইন্ডো মাপ যেগুলা সেগুলা দেওয়া আছে, কোনটা কত ইঞ্চি উইন্ডোগুলা সেগুলা দেওয়া আছে। এখানে এলিভেশনগুলা, এলিভেশন সেকশন কোনটা কিভাবে হবে সেই জিনিসগুলা দেওয়া আছে, সেকশনগুলা। এটা শর্ট একটা সেকশনগুলো দেওয়া আছে, কত দূরে এরকম বারান্দা কত বড়, কতটুকু দূরে দূরে রেলিং হবে, কিভাবে হবে, এমএস কয় ইঞ্চি ম্যাক্স বক্স হবে, কি হবে, সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে। এগুলো সমস্ত কিছু দেওয়া আছে, এগুলো সমস্ত কিছু দেওয়া আছে। এটা দেখেন যেটা টয়লেটের সেকশনগুলো দেওয়া আছে, টয়লেটগুলো যে বেসিনের পজিশন, তারপরে কোমোটের পজিশন কিভাবে হবে, এগুলো সমস্ত সেকশন কেটে দেওয়া আছে শর্টগুলো করে। এই আর একটা কমন একটা দেওয়া আছে টয়লেটের, যে প্রত্যেকটা টয়লেটে কিভাবে ফিক্সারগুলো বসে এগুলো মাপ সহ দেওয়া আছে। এটা উইন্ডোগুলো কিভাবে হবে সেটা দেওয়া আছে। এটা গ্রিলগুলো কীরকম হবে সেটা দেওয়া আছে। আর এটা উইন্ডো শিডিউল কোথায় কিভাবে হবে, গ্লাস কতটুকু হবে, কত ইঞ্চি সেটাও দেওয়া আছে, সেটাও দেওয়া আছে। আর এটা ডোর, ডোর কিভাবে হবে সেই জিনিসটা দেওয়া আছে। আর দেখেন পুরো পুরো ওয়ার্কিং সহ দেখালাম, আর ডিজাইনটা কেমন হয়েছে এটাও জানাবেন। এবং আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমাদের আমার যে নাম্বারটা দেওয়া থাকে এখানে Imo WhatsApp দুইটাই থাকে। এবং রাজউকের কেউ কারো যদি কোনো কিছু জানা থাকে ফোন দিবেন, ফোন দিলে ভালো হয়, কারণ রাজউকে এখন অনেক কিছু জানতে হইতেছে এই কারণে। যে সবার ক্ষেত্রে ওয়ার্ড নাম্বারটা এটা খুব জরুরি, এই জিনিসটা জানা থাকতে পারলে ভালো হয় এটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।